একটি দেশ যেখানে কথা বললে গুলি চলে, যেখানে ন্যায্য দাবি মানে রাষ্ট্রদ্রোহ, সেই দেশে একদল তরুণ কলম হাতে বুক ভরা সাহস নিয়ে ইতিহাসের পাতা বদলে দিল। ২০২৪ সালের জুলাই মাস, রাজপথ তখন শুধু ইট পাথরের নয়, কান্না, রক্ত আর আশার প্রতিচ্ছবি। ছাত্ররা চেয়েছিল শুধু ন্যায্য বিচার। তারা বলেছিল কোঠার সংস্কার চাই, আর সরকার শুনেছিল বিদ্রোহ। গুলি এলো, টিয়ার শেল এলো, লাঠি এলো, কিন্তু স্বপ্ন ভাঙল না। ঢাকা, রাজশাহী, খুলনা, চট্টগ্রাম প্রতিটি বিশ্ববিদ্যালয় হয়ে উঠল যুদ্ধক্ষেত্র। জানাজা পড়ল ছাত্রের, আর ব্যানার ধরল তার ভাই। একা করে হারালাম শত শত প্রিয় মুখ, নামগুলো আজও ফেসবুক পোস্টে রক্ত মাখা হয়ে ঘোরে। ৪ আগস্ট ছাত্ররা ঘোষণা দিল, এক দফা এক দাবি, Sheikh Hasina পদত্যাগ করো, না হলে দেশ অচল করে দেব। সারা দেশের মানুষ একজোট হলো, দোকান বন্ধ, ট্রেন বন্ধ, অফিস বন্ধ, শুধু একটি আওয়াজ, এই দেশের শত্রু এই দেশেই পরাজিত হবে। পুলিশ সরে গেল, সেনা নীরব রইল, আর ছাত্রের কণ্ঠে থেমে গেল বন্দুক। ৫ আগস্ট ২০২৪ সকাল ৮টা ৪৭ প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগ করেন। ৩ দশকের শাসনের ইতি ঘটে ছাত্রের হাতে কলমের জোরে। এই দেশের ইতিহাস রচিত হলো ছাত্রের পদচারণায়। ডাক্তার মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেন, ছাত্র প্রতিনিধিরা স্থান পায় সরকারে। নাহিদ, আসিফ, সাদিয়া এই নামগুলো একদিন পাঠ্য বইয়ের পাতায় থাকবে। এই আন্দোলন ছিল না শুধু কোঠার, এটা ছিল আত্মমর্যাদার, এটা ছিল স্বাধীনতার। এক মায়ের গল্প। ওর নাম ছিল রাকিব। সকালে বলল, মা একটু আন্দোলনে যাচ্ছি, আর ফেরেনি। মর্গে মা দেখেছিলেন ছেলের মুখ ঢাকা সেই রুমাল দিয়ে যেটা সকালে মা নিজেই দিয়েছিলেন। মা চুপচাপ দাঁড়িয়েছিলেন, চোখে কোনো পানি ছিল না, কারণ তখন শরীরেই পানি ছিল না। এক বোনের আর্তনাদ, আমার ভাই শুধু একটা ব্যানার ধরেছিল, লেখা ছিল সংবিধানে সকলের সমান অধিকার, তাতেই সে রাষ্ট্রদ্রোহী হয়ে গেল। তাকে বুলেট দিয়ে থামাতে হলো। বলো ভাই, আমি কাকে ভাইয়া বলে ডাকবো এখন? এক ছাত্রের হাতে ব্যানার ছিল, পকেটে ছিল মাত্র ২৫ টাকা। সে বাসায় ফেরার কথা ভাবছিল, কিন্তু ফিরল অ্যাম্বুলেন্সে। তার বেঞ্চে এখনো লেখা ড্রিম বিগ। সে স্বপ্ন দেখেছিল বিসিএস ক্যাডার হওয়ার, কিন্তু হলো সে শহীদ। আবু সাইদের গল্প। ঢাকার রাস্তায় তখন রক্ত, কান্না আর গুলির শব্দ, হাজারো কণ্ঠ স্লোগানে কাঁপছে। আর ঠিক তখনই উঠে দাঁড়ালো আবু সাইদ। সে চিৎকার করে বলে, থামেন ভাই, গুলি কইরেন না, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করি।
তারপর সে নিজের বুক খুলে দেয়, পুলিশের দিকে তাকিয়ে, এই নেন, গুলি করেন, এখানে চলুক অন্যায়ের শেষ গুলি। একটা ঠান্ডা শব্দ, সেই গুলি চিরে ফেলে সাইদের বুক। সে পড়ে যায়। আন্দোলন থামে না, কিন্তু আমরা থেমে যাই চিন্তায়, শোকে, ইতিহাসে। পানি খাওয়ানো ছেলেটা মুগ্ধ। একজন ছেলে শুধু পানি দিচ্ছিল আহতদের, চিৎকার করে বলছিল, ভাই কারো পানি লাগবে, পানি। ঠিক তখনই গুলি লাগে তার বুকে, সে পড়ে যায়। তার হাতে ধরা পানির বোতল গড়িয়ে যায় রক্তের দিকে। সেই দৃশ্য ক্যামেরায় পুরোটা ধরতে পারেনি, কিন্তু যারা দেখেছে তারা আর কোনোদিন ভুলতে পারেনি। ৫ আগস্ট শুধু সরকার বদলায়নি, বদলেছে একটি প্রজন্মের মন। তারা শিখেছে, ভয় না পেলে বিজয় আসে না, রক্ত দিলে তবেই বদল হয়। সবচেয়ে বড় শিক্ষা, এ দেশ আমাদের, আমরাই ঠিক করব কে চালাবে আমাদের এই সোনার বাংলাদেশ। এই দেশ, এই মাটি, এই পতাকা শুধু একটা সরকারের নয়, এটা আমাদের সবার। যদি আজ আমরা চুপ থাকি, তাহলে কাল আমাদের সন্তানেরা রাস্তায় মরবে। যারা গুলি খেয়েছে তাদের নাম আজ ইতিহাসের পাতায় নেই, কিন্তু তারা ছিল সত্যিকারের মুক্তিযোদ্ধা। তারা আমাদের চোখ খুলে দিয়েছে, দেখিয়ে দিয়েছে ভয় নয়, প্রতিবাদেই মুক্তি। আজ আমরা সবাই শপথ করি, আর কোনো অন্যায় চুপচাপ মেনে নেব না, আর কোনো রক্ত যেন বৃথা না যায়, আর কোনো মা যেন চুপ করে দাঁড়িয়ে না থাকে। এই দেশটা আমার, এই দেশটা তোমার, এই দেশটা আমাদের সবাইকে মিলেই রক্ষা করতে হবে, রক্ত দিয়ে, কণ্ঠ দিয়ে, ভালোবাসা দিয়ে।